সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লেসনে। এটা হচ্ছে তোমাদের অষ্টম অধ্যায়ের তৃতীয় পর্ব। আমরা রয়েছি একশো আটচল্লিশ পৃষ্ঠা, অর্থাৎ আমরা আজকে যেটা করব একশো আটচল্লিশ পৃষ্ঠা থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত কমপ্লিট করব। তো গত লেসনে আমরা একশো আটচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত এসেছিলাম এবং তোমাদেরকে একটা কথা বলছিলাম যে রক্তচাপ পরিমাপের পদ্ধতি, এখানে আমরা যে বিপি মেশিনটা ইউজ করি অ্যানারয়েড, এটার এখানে কার্যক্রম দেখানো আছে। তো তোমাদেরকে আমি বলছিলাম যে এটা আসলে থিওরিক্যালি তেমন মানে শেখা যাবে না, এটা প্র্যাকটিক্যালি শিখতে হয়। তবুও এখানে পড়লে তোমরা একটু জানতে পারবা। এবং প্র্যাকটিক্যালি শেখার ক্ষেত্রে তোমরা আশপাশের একটা ফার্মেসিতে গেলে ফার্মেসিতে যে আঙ্কেল আছে ওনাকে বললে তোমাদেরকে বিষয়গুলো দেখায় দিবে প্র্যাকটিক্যালি। তো প্রথমে যেটা করতে হবে, ভালোভাবে হাত ধুইতে হবে, স্টেথোস্কোপের এয়ার পিচ বা ডায়াগ্রাম জীবাণু মুক্ত করে নাও, মানে এটা তোমরা একটা অ্যালকোহল মানে এটা কি বলে হ্যান্ড স্যানিটাইজারের ইয়া দিয়া ভালো করে মুছে নিবা। তারপর হচ্ছে তিন নাম্বার হচ্ছে ব্লাড প্রেশার মনিটর ঠিক আছে কিনা তা পরীক্ষা করে নিতে হবে। আর চার নম্বর হচ্ছে রোগীকে বসিয়ে অথবা শুয়ে নিতে হবে। তারপরে পাঁচ নম্বর রক্তচাপ মাপার জন্য চাপবিহীন অবস্থায় রক্তচাপ মাপার যন্ত্রের কাফ, যেটা পেঁচায় লাগানো হয় হাতের মধ্যে, এইটা কাফ এর নিচে প্রান্ত কোণের সামনের ভাঁজে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার উপরে ভালোভাবে আটকাও, মানে হচ্ছে একবারে যেন কোণে না লেগে যায় এটা। তারপরে ছয় নম্বরে বলছে কোণের সামনে হাত দিয়ে ব্রাকিয়াল ধমনির অবস্থান স্থির করে তার উপর স্টেথোস্কোপের ডায়াফ্রাম বসিয়ে নাও। এই যে একবারে বাসটা বাসের মধ্যে যে বাসটা আছে এটার মধ্যে বসাইতেছে কোণের যে বাসটা। সাত নম্বরে হচ্ছে ডায়াফ্রাম এমনভাবে চাপ দাও যেন ডায়াফ্রাম এবং ত্বকের মাঝখানে কোনো ফাঁকা জায়গা না থাকে আর কি, ফাঁক না থাকে, একবারে হালকা একটু চাপ দিয়ে দিতে হবে। তারপর চাপ মাপার সময় স্টেথোস্কোপের কাপড় কিংবা কাফের উপরে হাত না রেখে পরবর্তী কাজ করো। যেমন হচ্ছে নয় নম্বরে হচ্ছে রক্ত চাপমান যন্ত্রের ঘড়ি বা মনিটর হৃৎপিণ্ডের একই তলে অবস্থান করে নাও। তারপর হচ্ছে এরপর রেডিয়াল ধমনী অনুভব করে ধীরে ধীরে চাপমান যন্ত্রের চাপ বাড়াতে হবে, মানে চাপ দিতে হবে। চাপ দিতে থাকলেই বাতাসটা এখান থেকে ওখানে যেতে থাকবে। তারপরে হচ্ছে এখানে এগারো নম্বর রেডিয়াল পালস বন্ধ হওয়ার পর চাপ ত্রিশ মিলিমিটার উপরে নাও। তারপর হচ্ছে তারপর আস্তে আস্তে চাপ কমাও, প্রতি বিটে সাধারণত দুই মিলি মিলিমিটার চাপ কমানো যেতে পারে। তারপর এবার চাপ কমানোর সময় স্টেথোস্কোপ দিয়ে ব্রাকিয়াল ধমনীতে সৃষ্ট শব্দ মনোযোগের সঙ্গে শোনো। চাপ কমতে শুরু করলে রক্ত চলাচলের ফলে এক ধরনের শব্দ সৃষ্টি হয়, একে কর করটকফ, এটাকে করটকফ শব্দ বলা হয়। করটকফ শব্দ ধাপে ধাপে পরিবর্তন হয়। চোদ্দ নম্বরে প্রথমে এক ধরনের তীক্ষ্ণ শব্দ পাওয়া যায়, এটাকে সিস্টোলিক রক্তচাপ হিসেবে কাউন্ট করো, মানে তীক্ষ্ণ একটা শব্দ পাইবা। আর সিস্টোলিক মানে সংকোচন যেটা।
হৃৎপিণ্ডের সংকোচন। আর যখন শুরু হবে সেটা সময় মনিটরের রিডিং লক্ষ্য করে মনে রাখো, ঠিক আছে। তারপরে এখানে তোমরা যেটা বললাম আর কি তোমাদেরকে, যে তোমরা অবশ্যই প্র্যাকটিক্যালি দেখবা, প্র্যাকটিক্যালি দেখে এই কথাগুলো বলবা যে একটু বোঝায় দেওয়ার জন্য, যিনি প্র্যাকটিক্যালি দেখাবেন তিনি এটা বোঝায় দিবেন ইনশাল্লাহ। তারপর করটকপ শব্দের তীক্ষ্ণতা ধীরে ধীরে কমে এক পর্যায়ে করটকপ শব্দ থেমে যায়। এই শব্দ বন্ধ হওয়ার আগে যে শব্দ শোনা যায় সেটি ডায়াস্টোলিক শব্দচাপ হিসেবে কাউন্ট করো। শব্দ থেমে যাবার আগ মুহূর্তে মনিটরিং মনিটরিং রিডিং লক্ষ্য করো এবং তা মনে রাখো। বিপি মেশিন খুলে ফেলে পরিমাপ করা ব্লাড প্রেশার রেকর্ড চার্টে লিপিবদ্ধ করো। কাজ শেষে বিপি যন্ত্রপাতি নির্ধারিত জায়গায় সংরক্ষণ করে রাখো। তারপরে আছে রক্তের গ্লুকোজ বা শর্করা পরিমাপ করা, এটা কিভাবে করতে হয়। তো এখানে কথাবার্তা অনেক আছে, আমি একটু এখানে বলি যে এরকম একটা গ্লুকোজ মিটার নিবা, নেওয়ার পরে তোমার ল্যান্সেট ডিভাইস আছে, এই ল্যান্সেট ডিভাইসটা তুমি ওপেন করে এখানে সবগুলো সেট আপ দিয়ে দিবা। এটা করার জন্য তুমি একটা কাজ করতে পারো। এখানে দেখো আমি একটা ভিডিও প্লে করে রাখছিলাম তোমাদেরকে হালকা দেখানোর জন্য। প্রথমে কি করবা, এই যে ল্যান্সেট ডিভাইসটা এরকম থাকবে, থাকার পর তুমি এটা কি করতে পারো, এইভাবে এইভাবে, যে যদিও ভিডিওটা প্লে করলে আসলে কপিরাইটের ঝামেলা আছে, এই জন্য প্লে করতেছি না। এভাবে সব কিছু সেট আপ দিয়া তারপর কি করতে হয়, আমি একটু একটু ভিডিওটা ওপেন করে দেখাই।
Of the finger, place the device against.
এভাবে এ করবা, ঠিক আছে। দেখো চাপ দেওয়ার পর এখানে একটা ছিদ্র হয়ে গেল, তারপর ব্লাডটা নিয়ে ওখানে দিয়ে দিবা, তারপর গ্লুকোজের মাত্রাটা দেখায় দিবে, জাস্ট এতটুকুই কাজ, ঠিক আছে। তারপরে দেখো যে টেস্ট স্ট্রিপ আছে, এগুলো অনেকগুলো থাকে যন্ত্রে লাগানোর জন্য। এই যে যন্ত্রটাতে এই যে অংশটা দেখতে পাচ্ছ এটার মধ্যে এটা লাগানো থাকে। তারপর ল্যান্সেট নিডল, নিডল মানে সুই আর কি, এটার মধ্যে লাগানো থাকে, সেট আপ করা থাকে। তারপর তুমি চাপ দিলেই তোমার হাত মানে ছিদ্র হবে। তারপরে যে অ্যালকোহল সোয়াব আছে, তারপরে শার্প বক্স আছে, এখানে ফেলতে হবে আর কি। এই হচ্ছিল এখানকার কথাবার্তা। তো আমরা এখন বর্ণিত ধাপগুলো অনুযায়ী গ্লুকোমিটার ব্যবহারের মাধ্যমে ব্লাড গ্লুকোজ পরিমাপের কাজটি অনুশীলন করব। তো প্রথমে গ্লুকোজ মিটারের ডিসপ্লে প্যানেল যে কোড আসবে তার সঙ্গে টেস্ট স্ট্রিপের বোতলের কোড নম্বর মিলিয়ে নাও, ঠিক আছে। তো মিলিয়ে নেওয়ার পর বাক্সে টেস্ট স্ট্রিপের মেয়াদ শেষ হওয়ার তারিখটা তারিখটি পরীক্ষা করে নাও। তারপর হাত ধুয়ে নাও। এবার ল্যান্সেট ডিভাইসের ঢাকনা খুলে নাও। এবার একটি নতুন ল্যান্সেট নিডল বেছে নাও। এই যে নিডল নিলা, নিডল নিয়ে এটা কী করতে হবে, ল্যান্সেট ডিভাইসের মধ্যে লাগাইতে হবে। সুইটি ল্যান্সেট ডিভাইসে লোড করে ক্যাপটি খুলে নাও। সাবধানতার সঙ্গে ল্যান্সেট কভারটি প্রতিস্থাপন করো। ত্বকের পুরুত্ব অনুসারে সূচের গভীরতা সামঞ্জস্য নির্ধারণ করো, মানে তোমার ত্বকটা কেমন, বেশি মোটা নাকি পাতলা, এটার উপর ডিপেন্ড করে এখানে যে নিডলটা আছে এটা বের করে নিতে হবে, মানে ইয়া করতে হবে, আগে চেক আপ দিয়ে রাখতে হবে যে কতটুকু বের হচ্ছে। তারপর লিভারটি টেনে এবং ল্যান্সেট ডিভাইসটিকে প্রাইম হিসেবে ছেড়ে দাও। ফয়েল থেকে পরীক্ষার স্ট্রিপটি সরিয়ে গ্লুকোজ মিটার পরীক্ষার স্ট্রিপ স্লটে প্রবেশ করাও, ঠিক আছে। তারপরে যে শুকনা সোয়েব দিয়ে আঙুলের মাথা পরিষ্কার করে নাও। ল্যান্সেট ডিভাইসটি আঙুলের পাশে সমতল সমতল করে এবং আলতোভাবে প্রেস করো। তারপর ল্যান্সেট ডিভাইস দিয়ে আঙুল প্রিক করে দ্রুত বের করে নাও। তারপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণ রক্ত পেতে আঙুলের দিকে ম্যাসেজ করো, মানে চাপ দাও। তারপর এটা কি করতে হবে, ওই যে ইয়াটা আছে না, কি বলে এটাকে, এই যে স্ট্রিপ যেটা আছে, এই যে এইটা টেস্ট স্ট্রিপ, এটার মধ্যে দিতে হবে ব্লাডটা। এই যে ব্লাডটা দিছে, এই যে টেস্ট স্ট্রিপের মধ্যে দিয়া তারপর এখানে মাপতেছে, রিডিংয়ের জন্য অপেক্ষা করতেছে। তারপর ডিসপ্লেতে প্রদর্শিত ভ্যালুটি গ্লুকোজ, ঠিক আছে, গ্লুকোজ রেকর্ড চার্টে লিপিবদ্ধ করো। এইখানে মূলত তোমাদের যদিও বলছি এটা প্র্যাকটিক্যালি না দেখাইলে তোমরা জিন্দিগিতে বুঝবা না আর কি। তো এখানে আমি একটা কাজ দেখতে পাচ্ছি, একক কাজ, এটা একটু সমাধান করা যাক। যে আগামী সপ্তাহ এক সপ্তাহ তোমাদের বাড়িতে আছেন এমন কোনো বয়স্ক ব্যক্তির, মানে দাদা দাদি, নানা নানি, আত্মীয়, গৃহকর্মী, দারোয়ান নিয়মিত যত্ন নাও, এদের ব্যক্তির মানে যত্ন নিতে বলছে। যদি সেরকম কেউ না থাকেন তাহলে তোমাদের বিদ্যালয়ের কারো অথবা প্রতিবেশী বা নিকট কোনো আত্মীয় যিনি তোমাদের বাড়ির আশেপাশে কাছাকাছি থাকে, অথবা নিজের বাবা বাবা মায়ের নিয়মিত যত্ন নাও, তাদের শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য কী কী কাজ করছো তা একটি তালিকায় লিপিবদ্ধ করো। বলছে নিচের চকটির মতো একটি চক নিজেদের জীবন ও জীবিকা খাতায় বানিয়ে নাও এবং সেখানে নিয়মিত তথ্যগুলো লিখে রাখো। বিদ্যালয়ে রক্তচাপ পরিমাপ যন্ত্র থাকলে তা দিয়ে নিজেদের শিক্ষক বা বিদ্যালয়ের কোনো বয়স্ক ব্যক্তির রক্তচাপ পরিমাপ করে তা পরিমাপ করো, তথ্য জমা করা যেতে পারে, পরিমাপ করে তথ্য জমা করা যেতে পারে। এইখানে এখানে যেমনটা দেখতে পাচ্ছি আমরা, প্রথমে তারিখ আছে, যাকে যাকে সেবা দিয়েছে দিয়েছি, কী ধরনের সেবা প্রদান করেছি, তথ্য সংরক্ষিত তথ্য, তাকে দেওয়া পরামর্শ, কি পরামর্শ দিছিল, এখানে সব কিছু দেওয়া আছে, ঠিক আছে। এই কলামগুলোতে দেওয়া আছে। এইটা অনুসারে তুমি একটা চার্ট বানাইবা। তো দেখি এটা কিভাবে করা যায়। তো রক্তচাপ বা ব্লাড প্রেশার পরিমাপ, তুমি এখানে তারিখগুলো দেখতে পাচ্ছ যে এখানে তারিখগুলো আছে, যাকে সেবা দিয়েছি, তুমি কাকে কাকে সেবা দিছো এখানে দেওয়া আছে, মা বাবা দাদা দিদি বোন, কী ধরনের সেবা প্রদান করছো করেছি এটা এখানে লিখবা। পালস রেট, ওষুধ সেবন, রক্তের গ্লুকোজ পরিমাপ করা, ও ওষুধ খাওয়ানো, রেসপিরেটরি রেট, রক্তচাপ, সংরক্ষিত তথ্য যে বাষট্টি বার দুই বেলা, দিনে দুইবার, দিন ও রাতে তিন বেলা। এখানে এই যে এই লাইন অনুসারে দেখবা আর কি, র অনুসারে অনুসারে দেখে মানে লিখে রাখবা আর কি। ওকে, তাহলে এটা তুমি স্ক্রিনশট নিতে পারো, নিয়ে তুমি এটা তোমার ক্ষেত্রে কাজে লাগাইতে পারো। তারপরে হচ্ছে পরিবারের শিশু সদস্যদের জন্য আমরা যা করব, তুমি যা করতে পারো, এখানে দলগত কাজ আছে, এটা আমরা একটু সমাধান করি। যে দলের জন্য নির্বাচিত কেস ভালোভাবে পড়ে ঘটনাটি বুঝে নাও। এই ধরনের পরিস্থিতিতে তুমি কিভাবে দায়িত্ব পালন করবে তা দলের সবাই মিলে আলোচনা করো। আলোচনার ভিত্তিতে ছোট্ট একটি অভিনয়ের স্ক্রিপ্ট বানাও এবং ক্লাসে তা অভিনয় করে দেখাও। প্রথম যে কেসটা আছে, তুমি খুব মনোযোগ দিয়ে তোমার অ্যাসাইনমেন্ট তৈরি কাজ করছো। হঠাৎ তোমার ছোট বোন তুবা এসে তোমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো, কি করবে এখন? এটা ভূমিকা বিনয় ভূমিকা বিনয়ের স্ক্রিপ্ট আর কি। এখানে তুমি লিখবা যে কি করবা তুমি এখন, যে ওরে পিটাইবা নাকি তোমার আব্বু আম্মিরে বল আব্বু আম্মুরে বলবা। তো এটা একটু দেখি কিভাবে লিখতে পারো। এখানে দেখো যে পরিবারের শিশু সদস্যদের জন্য আমরা যা করব, প্রথমে এখানে আছে যে আমি আমার রুমে বসে খুব মনোযোগ দিয়ে অ্যাসাইনমেন্ট করছি, এমন সময় ছোট বোন তুবা এলো। ঠিক আছে, দুইটা চরিত্র নিবা আর কি, যে আমি সজীব, আমার বোন হচ্ছে কি তুবা। তুমি বলতেছো কিরে তুবা কিছু বলবি? তুবা আস্তে মাথা নাড়ালো এবং আমার কাছে এলো। আমি মনে করেছিলাম ও কিছু বলবে, এমন সময় ও কিছু না বলে আচমকা আমার পেন্সিল আর স্কেলটা নিয়ে দৌড়ে পালালো। আমি বিরক্ত হলেও ছোট মানুষ বলে ওকে কিছু বলিনি। আমার কাছে আর একটি পেন্সিল ও স্কেল ছিল, ওটা দিয়ে আমার কাজ শুরু করলাম। এইভাবে কেস নাম্বার টু আছে এনে, যে তোমার ছোট ভাই রূপক বড়ুয়া, এই যে এখানে তোমার কেস টু, কেস থ্রি, হ্যাঁ case four, case five, case six আছে, এখানে ছয়টা আছে। তো আমি একটু দেখাই ফেলি এটা নমুনা ইয়াগুলো, ভূমিকা অভিনয়ের স্ক্রিপ্টগুলা। কেস নাম্বার দুইয়ের মধ্যে চারজন চরিত্র লাগবে, তো চারজন চরিত্র এখানে নিবা, নিয়ে এখানকার যে কথাবার্তাগুলো আছে এটা তুমি স্ক্রিনশট মানে রাখতে পারো। যদিও লেখাগুলো ঝাপসা, তুমি এক কাজ করবা, তোমার মানে ভিডিওতে রেজুলেশন বাড়ায় নিবা। রেজুলেশন বাড়ায় কেমনে, এরকম ভিডিও যখন ওপেন করা থাকবে তখন এই যে গিয়ার একটা চিহ্ন থাকবে, ঠিক আছে, গিয়ার চিহ্ন চাপ দিলে তোমাদের ইয়াতে মানে মোবাইল ফোনে অন্যভাবে আসবে, বাট এরকমই এখানে চাপ দেওয়ার পর মোবাইল ফোনে আসবে অ্যাডভান্স, অ্যাডভান্সে চাপ দিলে কোয়ালিটি, এখানে কোয়ালিটিতে তুমি বাড়ায় দিবা। নর্মালি সাতশো বিশ পর্যন্ত মানে রাখলে সাতশো বিশ অথবা হাজার আশি, এখানে এটাতে রাখলে মানে ক্লিয়ার ভিডিও পাওয়া যাবে আর কি। ওকে, তো পরেরটা হচ্ছে কেস নাম্বার কত, তিন। তো এই কেস দুইয়ের ইয়াগুলো কিন্তু স্ক্রিনশট রেখে দিতে পারো। তারপরে হচ্ছে কি কেস তিন, এখানে দুইজন চরিত্র লাগবে, আমি আর একটা হচ্ছে ছোটো ভাই শফিক। তো তুমি যে থাকবা ওর নাম হচ্ছে এখানে লিখছে বনি, তুমি তোমার নাম দিতে পারো, ছোটো ভাই শফিক লিখছে, তুমি আরেকটা নাম দিতে পারো, ঠিক আছে। আমি আর পড়তেছি না এখানে যে একটু পড়ে দিই হালকা করে, যে তুমি গোসল করতে গিয়েছো, এমন সময় দেখতে পেলে তোমার ছোট ভাইটি বা বাবার রেজার নিয়ে গালে ঘষার চেষ্টা করছে, তাই কীভাবে এ ধরনের কাজ থেকে সব সময় বিরত রাখবে? ঠিক আছে, মানে বাবার রেজার মানে শেভ করার সময়টা ব্যবহার করছিল, তো ও দেখছে দেখা ও কি করতেছে, শেভ করা শুরু করে দিছে। তোর তো দাড়ি নাই, তাহলে শেভ করে কোনো লাভ নাই, তাই না? আচ্ছা, তারপরে এখানে লিখছে যে আমি বনি এই ছেলে, আমি গোসল করব, তুমি বের হও বলে গোসলখানায় উকি দিলাম। এ কি শফিক, তুমি বাবার রেজার দিয়ে কি করছো? ছোট ভাই, ভাইয়া আমি শেভ করছি, বাবা যেভাবে শেভ যেভাবে করে শেভে সেভাবে। আমি বনি যে, ও বললো, মুচকি হাসি দিয়ে বললাম, ভাই রেজারটা আমায় দাও, তুমি অনেক ছোট, এখন এসব করলে সবাই পচা বলবে, তুমি আর বড় হবে না, ছোটই থেকে যাবে, তুমি কি বড় হতে চাও না? ছোট ভাই বললো, চাই, আমি অনেক বড় হতে চাই, ভুল হয়ে হয়ে গেছে, আমি আর বাবার রেজার দিয়ে গাল ঘষবো না। ঠিক আছে, এখানে একটা মানে অভিনয় করে দেখাইতে হবে এগুলা। তারপর হচ্ছে কেস নাম্বার চার, আমি শর্টকাট করে পড়তেছি আর কি, এত বেশি বলার দরকার নেই, কারণ তোমরা তো দেখতে পাচ্ছ। তারপরে হচ্ছে কেস নাম্বার চারের মধ্যে লিখছে, তোমার বাবা মা দুজনেই চাকরি কারণে চাকরির কারণে অনেকটা সময় বাড়ির বাইরে থাকেন, বাড়িতে ফিরলেও ঘরের কাজের ব্যস্ততা তোমার ছোট বোনকে খুব একটা সময় দিতে পারেন না। আশেপাশের বাড়িতেও ওর বয়সী কেউ না থাকায় বেচারা খেলার কোনো সুযোগই পায় না, তাই সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকে। তোমার বোনের মোবাইল আসক্তি কমানোর জন্য তুমি কি করতে পারো? তো এখানে চারজন চরিত্র লাগবে, আমি যে তুমি তুমি হইবা এটা রোজি, তারপর ছোট বোন সূচনা, মা থাকবো সুমি, বাবা থাকবো রনি। এখানে বলছে যে বাবা মা বলতেছে, সূচনা তুমি সব সময় সূচনা তুমি সময় মতো খেয়ে নিও আর ঠিক মতো খেলা লেখাপড়া করো। ছোট বোন, আম্মু দেখো আমি একটি ছোট একটি সুন্দর ছবি এঁকেছি। বাবা মা বলল, পরে দেখবো, এখন সময় নেই, পড়তে বসো, আমরা অফিসে যাচ্ছি। ছোট বোন মন খারাপ করে বসে বসে মোবাইলে গেম খেলছে। তো এখানে পড়তে অনেক বোরিং লাগতেছে, তোমরা একটু জাস্ট মানে স্ক্রিনশট নিয়ে নিবা। পাঁচ নম্বর কেস, তোমাদের ছোট বোন পাশের বাড়ির বাচ্চাদের সাথে কয়েন, পুঁথি, মার্বেল ইত্যাদি নিয়ে খেলছে। হঠাৎ দেখতে পেল বাচ্চাদের হঠাৎ দেখতে পেলে বাচ্চাদের মধ্যে একজন একটা কয়েন মুখে পুরে দিয়েছে। ওই মুহূর্তে তোমার করণীয় কি? একজন চরিত্র হইলেই চলবে এখানের ভূমিকা অভিনয়ের জন্য। তারপর ছয় নম্বর case study, case study না মানে কেস। এখানে তোমাদের বাড়িতে মেহমান এসেছে, তোমার ছোট ভাইটি কিছুতেই তাদের সামনে আসতে চাইছে না, তোমার মায়ের পিছনে লুকিয়ে থাকতে চায়। মেহমান বাড়িতে এলে কি করতে হয় তা ভাইকে কিভাবে শেখাবে, এটাও তোমাকে অভিনয় করে দেখাইতে হবে। তিনজন চরিত্র লাগবে এখানে, তুমি ইচ্ছা মতো চরিত্র নিতে পারো, এখানে যেভাবে দেওয়া আছে এভাবে তুমি নাও করতে পারো, তাই না? এখানে সলিউশনগুলো যেভাবে করা আছে এভাবে তুমি নাও করতে পারো, বা বাট এটা হচ্ছে একটা নমুনা আনসার। এইটা হচ্ছে মানে এগুলো আমি তৈরি করিনি, এগুলো কালেক্ট করা। তারপরে আমরা একটু বয়ে যাই।
ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন পৃষ্ঠা পর্যন্ত আমরা চলে আসছি। এখানে কি কি বলছে যে আমরা এখন পরিবারের ছোট ছোট অনেক দায়িত্ব নিতে শিখেছি। আমাদের পরিবারে যদি ছোট কোনো ভাই বোন আত্মীয় স্বজন থাকতে পারে, তাদের কিছু কিছু যত্ন আমাদের করা উচিত। বাড়ির ছোট শিশুদের যত্নে আমাদের যা করণীয়, কি কি করণীয় আছে একটু মোটা দাগে দেখি যে কাজের প্রশংসা করা, হাসি মুখে ভুল শুধরে দেওয়া, তারপর হচ্ছে তারপরে কি সব সময় সতর্ক দৃষ্টি রাখা, স্বাস্থ্যকর অভ্যাস গঠনে সহায়তা করা, খেলাধুলা বিনোদন বিনোদনের সঙ্গী হওয়া, সামাজিক রীতিনীতিতে অভ্যস্ত করে তোলা ইত্যাদি। তারপরে এনে আরেকটা একক কাজ আমরা দেখতে পাচ্ছি যে আমরা আমাদের পরিবারের ছোট সদস্যদের জন্য কি কি কাজ করি তার একটা তালিকা বানাই। এবার তা উপরের তালিকার সাথে মিলিয়ে দেখি, যেগুলো আমরা করি সেগুলোতে ঠিক চিহ্ন দেই এবং যেগুলো করি না সেগুলো নিয়ে একটু ভেবে দেখি কেন আমরা তা করি না, কিংবা করলে কি কি সুবিধা হতো, না করার করায় কি কি সমস্যা তৈরি হচ্ছে তা খুঁজে বের করি। এরপর আমরা এখন থেকে আমাদের ছোট ভাই বোন বা ছোট শিশুদের সাথে কী ধরনের আচরণ করব তা নির্ধারণ করে বাড়িতে নিয়মিত অনুশীলন শুরু করি। তো এটা দেখি আমরা এটা solution কীভাবে করা যায়। এখানে একশো পঞ্চান্ন পৃষ্ঠা, এটা পঞ্চান্ন পৃষ্ঠা কিনা, এটা তো সাতান্ন পৃষ্ঠা, আটান্ন পৃষ্ঠা, তাহলে এটা ভুল হইছে, এটা আটান্ন পৃষ্ঠা হবে, আটান্ন পৃষ্ঠা। পরিবারের ছোট সদস্যদের জন্য যেসব কাজ করি তার একটা তালিকা, এখানে তালিকাটা দেখতে পাচ্ছ। শিশুদের সাথে হাসি মুখে কথা বলি, এই জন্য টিক চিহ্ন ডান পাশে। শিশুদের কাজে প্রশংসা করি, টিক চিহ্ন। শিশুদের কাজে সমালোচনা করি, কাজে সমালোচনা করো, তাই টিক চিহ্ন দিবা। তাদের দুর্বলতা অক্ষমতা নিয়ে উপহাস করো, সবগুলোতে এখানে টিক চিহ্ন আছে। এখানে বারোটা দেওয়া আছে, তোমরা একটু পড়বা এবং স্ক্রিনশট রাখতে পারো চাইলে, অথবা ভিডিওটা পজ করে করে দেখতে পারো। ওখানে বারো থেকে এনে একবারে বিশ পর্যন্ত দেওয়া আছে। তারপর শিশুদের সাথে আমরা যা যা করি না, কি করো না, এখানে দেওয়া আছে যে অনেক ক্ষেত্রে আমাদের শিশু শিশুদের ভালো কাজের প্রশংসা করি না, শিশুরা ভুল করলে আমরা কঠোর ভাষায় তিরস্কার করি, কিন্তু হাসি মুখে ভুল শুধরে দেই না। এখানে আছে অনেকগুলা, তুমি একটু দেখে নিবা কষ্ট করে, ঠিক আছে? আমি আর পড়তেছি না। এখানে তোমরা অনেকগুলো আছে, বিশটা আছে, তোমরা বিশটা নাও দিতে পারো, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে শিশুদের প্রত্যাশিত কাজ করলে যেসব সুবিধা হতো, শিশুরা তাদের ভুল বুঝতে পারতো এবং তা করা হতে বিরত থাকতো। তারা ভালো কাজ বেশি বেশি করার উৎসাহ পেত, বিপজ্জনক কিছু হতে নিজেরাই নিজেদের রক্ষা করতে পারতো, তারা মোবাইলে আসক্ত হতো না, মন্দ কথা মুখ দিয়ে উচ্চারণ করতো না, একাকী ডেকে শুধরিয়ে দিলে তারা জিদ করতো না, তারা আত্মবিশ্বাসী হয়ে উঠে হয়ে গড়ে উঠত। তারা অযৌক্তিক আবদার থেকে বিরত থাকতো। তারা তাদের কেরিয়ার গড়ার জন্য নিজেরাই পরিশ্রম করত। তারা মহান ব্যক্তিদের মতো হওয়ার চেষ্টা করত। তারা কষ্ট সহিষ্ণু হিসেবে গড়ে উঠত। তারা অন্যের মতকে সম্মান করা শিখত। তারা বড়দের সম্মান করত ইত্যাদি। তারপরে হচ্ছে শিশুদের কাঙ্ক্ষিত কাজ না করায় যেসব সমস্যা হচ্ছে, যে শিশুরা ভালো কাজ করতে চায় না, তারা হীনমন্যতায় ভোগে, তারা বড়দের সাথে চিৎকার চেঁচামেচি করে, তারা অগোছালো হয়, তারা মন্দ কথা অভ্যস্ত হয়ে পড়ে পড়ে ভুল করে ফেললেও বাবা মাকে বলতে চায় না, তারা একাকিত্বে ভুগতে থাকে, তারা অলস প্রকৃতির হয়, বিভিন্ন বদ অভ্যাসে অভ্যস্ত হয়ে যায়, একগুঁয়ে হয়ে যায়, সবার সাথে খারাপ আচরণ করে, মোবাইলে আসক্ত হয়ে যায়, বদমেজাজি হয়, অহংকারী হয়, পড়ালেখা করতে চায় না, শারীরিকভাবে দুর্বল হয়, মানসিক বিকাশ হয় না, সৃজনশীল হয় না। তারপরে হচ্ছে আমরা শিশুদের সাথে যে আচরণগুলো করব, শিশুরা ভুল করলে তিরস্কার না করে হাসি মুখে শুধরে দিব। অনেক আছে এখানে, তোমরা একটু পড়বা। তাদেরকে সুন্দর আচরণ শিক্ষা দিব, বড়দের সম্মান করা, ছোটদের স্নেহ করার শিক্ষা দিব, একজন ভালো মানুষ হওয়ার শিক্ষা দেব, তাদেরকে বুঝাবো সকল সমস্যা সমাধান সম্ভব। তারপর শিশুরা বিপজ্জনক কিছু হাতে নিলে তার ক্ষতিকর দিকগুলো জানিয়ে দিব। শিশুরা ভুল করলে তিরস্কার না করে, এটা তো আছে, এখানে অনেকগুলো আছে, একটু পড়বা। ঠিক আছে, আমরা একটু বয়ে যাই। আমরা আটান্ন পৃষ্ঠা পর্যন্ত টার্গেট নিয়েছিলাম যে এটা করব। ঠিক আছে, আমরা আগামীতে মানে নেক্সট ক্লাসে বাকি পেজগুলো কমপ্লিট করার চেষ্টা করব।